এই সিনেমা না দেখলে বোঝাই যাবে না প্রিয়জনের হত্যার বদলা কিভাবে নিতে হয়, হিংস্রতা কী জিনিস, কতভাবে প্রকাশ পায়, সবটাই স্পষ্ট হবে এখানে। মার্কোর নৃশংসতা এতটাই ভয়াবহ যে অন্য সিনেমার ভিলেনরাও যেন ছোটখাটো এক অপরাধী। ভারতীয় সিনেমার ইতিহাসে এটি অন্যতম রক্তক্ষয়ী এবং হিংসাত্মক চলচ্চিত্র। তো চলুন দেরি না করে শুরু করে দিই আমাদের মূল মুভির কাহিনী। ওয়াসিম নামে এক তরুণ প্রথমে দেখানো হয় খুন হয়েছে। তার জানাজায় বহু মানুষ উপস্থিত হয়, যার মধ্যে ছিল তার অন্ধ বন্ধু ভিক্টর। জানাজা চলাকালীন হঠাৎ একটা গাড়ি এসে সেখানে থামে। গাড়ির শব্দে ভিক্টর কিছু আন্দাজ করতে পারে, কারণ ওয়াসিম যখন খুন হয় তখন ঘটনাস্থলে ভিক্টরও ছিল। খুনি তাকে জীবিত ছেড়ে দিয়েছিল, কারণ ভিক্টর চোখে দেখতে পারে না। গাড়ি থেকে রাসেল নামে এক ব্যক্তি নামে। তার পায়ের শব্দ আর পারফিউমের ঘ্রাণ থেকে ভিক্টর নিশ্চিত হয় এই মানুষটাই ওয়াসিমের হত্যাকারী। ভিক্টর তৎক্ষণাৎ ঈশাকে ফোন করে দেখা করতে চায়। ঈশা হলো ভিক্টরের প্রেমিকা এবং জরুরি কিছু কথা বলার জন্য সে ঈশাকে দেখা করতে বলে। কিন্তু রাসেল বুঝতে পারে ভিক্টর কিছু আন্দাজ করতে পেরেছে। সে ভিক্টরকে জোর করে তার গাড়িতে তুলে নেয় এবং একটি ওয়্যার হাউসে নিয়ে যায়। ওয়্যার হাউসে পৌঁছে রাসেল স্বীকার করে, ওয়াসিমকে আমরাই মেরেছি, তুই অন্ধ ছিলি তাই তোকে তখন ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি তোকে ছেড়ে দিয়ে অনেক ভুল করেছি। এরপর রাসেল ভিক্টরকে অ্যাসিডে ডুবিয়ে দেয়। পাশেই কেউ একজন এই নৃশংস ঘটনার ভিডিও ধারণ করছিল। অ্যাসিডে ভিক্টরের শরীরের হাড় মাংস সব গলে যায়। রাসেল বাড়ি ফিরে গেলে তার বাবা এই কাজের জন্য তাকে অনেক কড়া শাসন করে, কারণ রাসেল যাকে হত্যা করেছে সে ছিল জর্জের ভাই, আর জর্জ এই এলাকার সবচেয়ে বড় স্বর্ণের ব্যবসায়ী। পরের দিন নদীর পানিতে একটি বিকৃত লাশ পাওয়া যায়। ডক্টররা জানায় ভিক্টরকে নৃশংসভাবে হাইড্রোফ্লোরিক অ্যাসিডে ফেলে হত্যা করা হয়েছে। তার শরীর এতটাই বিকৃত ছিল যে কেউই সহজে তাকে চিনতে পারেনি। পরবর্তীতে ভিক্টরের প্রেমিকা ঈশাকে ডাকা হয় কিছু জিজ্ঞাসাবাদের জন্য। ঈশা জানায় ভিক্টর মৃত্যুর আগে তাকে ফোন করে বলেছিল তোমার সাথে কিছু জরুরি কথা আছে, আমি দেখা করতে চাই, কিন্তু সেই দেখা করা আর হয়নি। ভিক্টররা ছিল তিন ভাই। তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট ছিল ভিক্টর। বড় ভাই জর্জ পরিবার সামলাতো, আর মেজ ভাই Marco ছিল সকল সমস্যার সমাধানকারী। যে কোনো বিপদেই মার্কোই সবার সামনে দাঁড়াতো। তবে তার বাগদান হওয়ার পর জর্জ তাকে ইতালি পাঠিয়ে দেয়, যেন সে দূরে গিয়ে নতুন করে জীবন শুরু করতে পারে। ভিক্টরের মৃত্যুর পর জর্জ সিদ্ধান্ত নেয় যে Marco যেন দাফনের আগে কিছুই না জানতে পারে। সে চায় না Marco ফেরার পর কোনো বিপত্তি হোক। কিন্তু পাশে দাঁড়ানো একজন বলে, Marco হয়তো এতক্ষণে সবকিছু জেনেই গিয়েছে। বাচ্চারা মার্কোর গল্প বলতে শুরু করে। কারো কাছে সে নায়ক, আবার কারো কাছে সে খলনায়ক। কিন্তু একজন বলে, Marco আসলে শয়তান, সে যা পারে কেউ তা পারে না। একটা ঘটনা সকলের সামনে একজন তুলে ধরে। একদিন জর্জের কাছে ফোন আসে। অপরিচিত কেউ একজন বলে, তোর ভাইকে ধরে এনেছি, চার কেজি সোনা আনলেই ছেড়ে দেব। প্রথমে জর্জ আতঙ্কিত হয়, কিন্তু একটু পরেই সে দেখতে পায় ভিক্টর ঠিক তার সামনেই বসে আছে। বাস্তবে অপহরণ করা হয়েছিল মার্কোকে, তবে যারা তাকে অপহরণ করেছিল তারা জানতই না তারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছে। কিছুক্ষণ পর সেই জায়গায় পৌঁছে যায় Marco. কারো সঙ্গে কথা না বলে একে একে সবাইকে হত্যা করতে শুরু করে Marco. মারা যাওয়ার সময় Marco শুধু এটাই বলে, ভুল মানুষকে ধরে এনেছিস। পারিবারিক জমিজমা নিয়ে যখন ঝগড়া বাকবিতণ্ড শুরু হয়, জর্জের মামাতো বোন তখন বলে, Marco এই সম্পত্তির কোনো অংশই পাবে না, কারণ সে আমাদের রক্তের কেউ নয়। জর্জ এবং ভিক্টর দুজনেই একসঙ্গে প্রতিবাদ করে। তারা জানায়, Marco আমাদের ভাই, সেটা কেউ বদলাতে পারবে না, আমরা সবাই সমান অধিকার নিয়ে জন্মেছি। ভিক্টরের লাশ যখন চার্চে নিয়ে যাওয়া হয় তখন জর্জ তার ভাইয়ের সাথে কাটানো কিছু মুহূর্তের স্মৃতিচারণ করছিল। বাইরে তখন ঝড়ো বৃষ্টি হচ্ছিল। ঠিক তখনই দরজার সামনে দেখা যায় মার্কোকে। চার্চের সবাই তার দিকে তাকিয়েছিল। সেই মুহূর্তে কোনো কথা বলারই যেন প্রয়োজন ছিল না, তার উপস্থিতি যথেষ্ট ছিল। Marco মাইকের সামনে দাঁড়িয়ে বলে, যে আমার ভাইকে হত্যা করেছে আমি তাকে খুঁজে বের করব, সে যেখানেই থাকুক আমি তার শেষ দেখে ছাড়ব। তার কথায় সবাই স্তব্ধ হয়ে যায়। জর্জ দ্রুত তাকে সরিয়ে নিয়ে এসে বলে, তুই এসব কি করছিস? ভিক্টর তোর আপন ভাইও না, এত রাগ কেন তোর? কিন্তু Marco জানিয়ে দেয় সে প্রতিশোধ না নিয়ে থামবে না। পরদিন জর্জ দেশের বড় ব্যবসায়ীদের সঙ্গে মিটিং ডাকে। টনি তার ছেলে রাসেলকে নিয়ে আসে। টনি বলে, ভিক্টরের চলে যাওয়াটা হয়তো কপালের লিখন ছিল, আমরা খুনিকে খুঁজে বের করব। কিন্তু জর্জ সাফ জানিয়ে দেয়, আমি নিজেই খুনিকে খুঁজব এবং তার বিচার করব। টনি রাসেলকে পরিচয় করিয়ে দেয়, এখন থেকে রাসেলই আমার ব্যবসা দেখাশোনা করবে এবং খুনিকেও ধরতে সাহায্য করবে। ঠিক তখনই Marco এসে বলে, ভিক্টরের খুনি যেখানে থাকুক আমি তাকে এমন শাস্তি দেব যা সে কল্পনাও করতে পারবে না। খুনির কোনো প্রমাণ পাওয়াই যায় না। টনি সবাইকে সতর্ক করে বলে, মার্কোকে বোকা বানানো সহজ নয়। সে মাথা ঠান্ডা রাখে এবং দ্রুত সিদ্ধান্ত নেয়। আমাদের চাল অনেক হিসেব করে খেলতে হবে। টনি রাসেলকে নির্দেশ দেয় যেন সে মার্কোর সঙ্গে থাকে এবং ভিক্টরের খুনিকে খুঁজছে এমন একটা ভান করে থাকে। Marco জানে না যে মানুষটি তার সঙ্গে রয়েছে সেই আসলে তার ভাইয়ের খুনি। Marco পুলিশের কাছে গিয়ে জানতে পারে ভিক্টরের খুনির কোনো সূত্র পাওয়া গিয়েছে কিনা। পুলিশ জানায় ওয়াসিমের খুনির সঙ্গে ভিক্টরের হত্যার যোগসূত্র থাকতে পারে। রাসেল ওয়াসিমের বড় ভাইয়ের কাছে গিয়ে হুমকি দেয় Marco যেন কিছু জানতে না পারে, যদি জানতে পারে তোমার পুরো পরিবার শেষ হয়ে যাবে। পরদিন রাসেল এবং তার দলবল মার্কোর সঙ্গে দেখা করে। তারা টনির শেখানো কথাগুলোই বলতে থাকে, কিন্তু Marco মনে মনে সন্দেহ করতে থাকে, তবুও সে চুপ করে থাকে। Marco এক সন্ধ্যায় একটি ফাইটিং ক্লাবে যায়, যেখানে স্থানীয় ফাইটার সবাইকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। ফাইটার বলে, এই রিংয়ে একজনই বাইরে বেরোবে, আমি না হয় তুমি। Marco রিংয়ে নেমে মুহূর্তেই তাকে কুপোকাত করে দেয়। তারপর ফাইটারকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো কাজই হয় না, কারণ আগের রাতে রাসেল তাকে ভয় দেখিয়ে বলেছিল, যদি তুই মুখ খুলিস তুই মরবি। টনি রাসেলকে বলে জর্জকে সরিয়ে দেওয়ার আগে ওর সম্পদ কবজা করতে হবে। রাসেল জর্জকে সরাসরি হত্যা করতে চাইলেও টনি বলে আগে সোনা হাতিয়ে নে, তারপর তার পালা আসবে। টনি খবর পায় জর্জের একশো বিশ কেজি সোনা রয়েছে। সে কাস্টমসের সঙ্গে চুক্তি করে তিরিশ কেজি সোনা তাদেরকে দিয়ে বাকি সোনা আটকে ফেলার পরিকল্পনা করে। পরদিন জর্জ জানতে পারে তার সোনা আটকে গিয়েছে। সে বুঝতে পারে তার শত্রু তারই ভেতরে লুকিয়ে রয়েছে। জর্জ ঘোষণা দেয় যেই বিশ্বাসঘাতকতা করুক তার পরিণতি মৃত্যু ছাড়া কিছুই নয়। মিটিং শেষ করে জর্জ গাড়িতে ওঠে। দেবরাজ এসে জর্জের সঙ্গে কথা বলতে চায়। গাড়ি চলতে শুরু করলে দেবরাজ হঠাৎ বলে, আপনার কঠোর হুঁশিয়ারি শুনে ভয় পেয়েছিলাম, আমি তার আগেই সব সোনা সরিয়ে ফেলেছি। এই কথা বলার পরপরই দেবরাজ ছুরি মেরে জর্জের পেটে একের পর এক আঘাত করে। তারপর গাড়ি থেকে নেমে আরেকটি গাড়িতে উঠে দ্রুত স্থান ত্যাগ করে। এক পথচারী গুরুতর আহত অবস্থায় জর্জকে হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলেও চিকিৎসকদের প্রচেষ্টায় জর্জ বেঁচে যায়। টনি খবর পেয়ে হাসপাতালে আসে এবং দুঃখ প্রকাশ করে। পরে সে সব ঘটনা মার্কোকে জানায়। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে জর্জ গাড়িতে ওঠে, যেখানে দেবরাজ আগে থেকেই অপেক্ষা করছিল। Marco দেবরাজকে ধরে কয়েকটা ঘুষি মেরে বলে, এমন কাজ কেন করলি? ডক্টর জানিয়েছে জর্জ বেঁচে গেছে, আর যদি সে বেঁচে থাকে তবে তোর জীবন সংশয় রয়েছে, কয়েকদিন অন্তরালে থাক। এদিকে এক ইউটিউবার বিভিন্ন অপরাধ গোপনে ক্যামেরায় ধারণ করত। সে অডিটোরিয়ামের বাইরে একটি গোপন ক্যামেরা লাগিয়েছিল যা ওয়াসিম হত্যার ভিডিও ধারণ করে। ইউটিউবার সেই ফুটেজ পুলিশের হাতে তুলে দেয়, কিন্তু পুলিশ অফিসারটি ছিল টনির বিশ্বস্ত লোক। সে তৎক্ষণাৎ সব তথ্য টনিকে জানিয়ে দেয়। রাসেল দ্রুত এসে সেই ইউটিউবারকে খুন করে যাতে কোনো প্রমাণ না থাকে। তবে সেই অফিসার আগেভাগেই সতর্ক হয়ে জর্জের পারিবারিক ডক্টরকে পেনড্রাইভটি দিয়ে বলে, আমার কিছু হলে এইটা আপনি জর্জকে দিবেন। ডক্টর পরে পেনড্রাইভটা জর্জের হাতেই তুলে দেয়। ভিডিওটি দেখে জর্জ হতভম্ব হয়ে যায় এবং দ্রুত মার্কোকে ফোন করে সব জানায়। জর্জ মার্কোকে ফোন করে। রাসেল তখনও মার্কোর সঙ্গেই ছিল। তার পুরো দল গাড়ির মধ্যে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর রাসেল এবং তার দল মার্কোর ওপর চড়াও হয় আর ভিক্টরের হত্যার ভিডিও দেখিয়ে তাকে আঘাত করে। মার্কোকে মারধর করে হাত পা বেঁধে গর্তের পাশে বসিয়ে রাখা হয়, যেখানে তাকে জীবন্ত কবর দেওয়ার আয়োজন চলছিল। কিন্তু সবাই অবাক হয়ে দেখে মৃত্যুর সামনে দাঁড়িয়েও মার্কোর চোখে কোনো ভয় নেই। এতে রাসেল আরও ক্ষিপ্ত হয়ে আনোয়ারের একটি হাত কেটে দেয়। আনোয়ার ছিল মার্কোর একজন সেক্রেটারি। আনোয়ারের যন্ত্রণা দেখে মার্কোর ভেতরে ক্রোধের আগুন জ্বলে ওঠে। রাসেল নির্দেশ দেয় গর্তে ফেলে কবর দিয়ে দিতে। ঠিক তখনই Marco হাত বাঁধা অবস্থায় প্রতিরোধ শুরু করে। একে একে সবাইকে মেরে ফেলে Marco, যেন কোনো দানব ফিরে এসেছে। সবাইকে শেষ করার পর রাসেলকেও ধরে ফেলে Marco. গাড়িতে উঠে সিগার জ্বালিয়ে আনোয়ারকে বলে, তোর খুব কষ্ট হচ্ছে না? মুখে বল, তোর কষ্ট হচ্ছে? আনোয়ার কিছু না বলায় Marco চেন হাতে নিয়ে একে একে সবাইকে নির্মমভাবে আঘাত করতে থাকে। রাসেলকে মারতে গেলে রাসেল হঠাৎ বলে ওঠে, ঈশা আমাদের হাতে বন্দি, আর তার পেটে ভিক্টরের সন্তান বড় হচ্ছে, যদি বাঁচাতে চাস আমাকে ছেড়ে দে। রাসেল ভিডিও কলে ঈশাকে দেখায়। ঈশাকে দেখে Marco রাসেলকে হত্যা না করে ছেড়ে দেয়। অন্যদিকে দেবরাজ যখন প্রেমিকার সঙ্গে সময় কাটাচ্ছিল তখন Marco এসে তাকে তুলে নিয়ে যায় এবং একটি কন্টেনারে আটকে রাখে। Marco জানতে চায় ঈশা কোথায়। দেবরাজ কিছু বলতে রাজি না হলে Marco তাকে ফোন দিয়ে বলে, তোর হাতে এক ঘন্টা সময় আছে, আমাকে কল করে জানাবি, না হলে তুই মরবি। Marco চলে যাওয়ার পর কন্টেনারে ধীরে ধীরে গ্যাস ভরতে শুরু করে। আতঙ্কিত দেবরাজ শেষমেশ ফোন করে ঈশার অবস্থা জানায়। কিছুক্ষণ পর গ্যাস বিস্ফোরণে দেবরাজের মৃত্যু হয়। Marco এরপর সরাসরি টনির গোপন আস্তানায় হানা দেয়, কিন্তু কেউ তাকে ভেতরে ঢুকতে দেয় না। মুহূর্তের মধ্যেই Marco সবাইকে মেরে ফেলে। পরে সে ছাদে গিয়ে দেখে সেখানে ঈশারই মতো কেউ একজন বসে আছে, কিন্তু কাছে গিয়ে বুঝতে পারে এটা ঈশা নয়। ঠিক তখনই টনি প্রবেশ করে এবং বলে, তুই এমন কিছু করবি আমি আগে থেকেই জানতাম, সেই জন্য আমি আগেই সব পরিকল্পনা করেছিলাম, এবার ছেড়ে দিলাম, কিন্তু আবার এমন হলে ঈশা এবং তার সন্তানকে বাঁচাতে পারবি না। Marco বিকেলে একটি ফাঁকা মাঠে উপস্থিত হয়, যেখানে রাসেল ঈশাকে নিয়ে অপেক্ষা করছিল। বিকেলে চুক্তি পাকা করতে Marco একটা ফাঁকা মাঠে পৌঁছায়, রাসেল যেখানে ঈশাকে নিয়ে আগে থেকেই অপেক্ষা করছিল। Marco রাসেলকে একটি বক্স দেয়। বক্স খুলতেই রাসেলের মুখে বিস্ময় আর আতঙ্কের ছাপ ফুটে ওঠে। বাক্সে ছিল টনির সদ্য কাটা হাত। রাসেল ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু Marco শান্ত স্বরে বলে, তোর বাবার হাত আমি কেটে এনেছি, এখনো সময় আছে, হাসপাতালে নিলে হয়তো জুড়ে দিতে পারবি। ঈশাকে আমার গাড়িতে তুলে দে, না হলে তোর বাবার অবস্থান পেয়ে যাবি। রাসেল ঈশার সাহায্যে তার বাবার লোকেশনের খোঁজ পেয়ে যায়। তড়িঘড়ি সেখানে পৌঁছে দেখে টনি মৃত্যুর ফাঁদে আটক। রাসেল জানালা ভেঙে ঢুকে সাবধানে ছাদের ওপর ঝুলন্ত অ্যাসিডের পাত্র সরিয়ে নেয় এবং টনির দিকে তাক করা বন্দুকটি তুলে নেয়। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ দরজা খুলে যায় আর সাথে সাথেই টনির চেয়ারের নিচে লুকানো বোমা স্বয়ংক্রিয় হয়ে যায়। সবাই আতঙ্কে ছুটে বাইরে আসে আর টনির মৃত্যু ঘটে বিস্ফোরণে। ঈশাকে নিয়ে বাড়ি ফিরলে জর্জ সতর্ক করে বলে, ঈশাকে নিয়ে এখান থেকে সরে যা, এখানে থাকাটা ঝুঁকিপূর্ণ। Marco জবাবে জানায়, আমি কোথাও যাব না, যা হবার এখানেই হবে। টনির মৃত্যুর কয়েকদিন পর রাসেল এক রহস্যময় ব্যক্তির সাথে দেখা করতে যায়। লোকটির নাম সাইরাস, টনিরই ছেলে। এবার সাইরাস ও রাসেল একসঙ্গে Marco এবং তার পুরো পরিবারকে ধ্বংস করার পরিকল্পনা শুরু করে। কিছু সপ্তাহ পর গভীর রাতে ঈশার প্রসব বেদনা শুরু হয়। Marco তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়। জর্জ বাধা দিয়ে বলে, চিন্তা করিস না, ডাক্তার বাড়িতেই আসছে, হাসপাতালে নিয়ে যাওয়ার কোনোই দরকার নেই। কিছুক্ষণের মধ্যেই দুইজন ডক্টর এসে ঈশার দেখাশোনা শুরু করে দেয়। হঠাৎ করেই সমস্ত বিদ্যুৎ চলে যায় এবং জর্জ বুঝতে পারে যে কিছু ঘটতে যাচ্ছে। সে সবাইকে দ্রুত রুমে চলে যেতে বলে এবং নিজে একাই সমস্ত পরিস্থিতি সামলানোর সিদ্ধান্ত নেয়। সবাই উপরের তলায় চলে গেলে জর্জ একে একে সবাইকে হত্যা করতে শুরু করে। এরপর ঘরের লাইট ফিরে আসে। এদিকে সাইরাস বাইরের দিকে তাণ্ডব শুরু করে। সে দরজা এবং জানালা ভেঙে ফেলে এবং পরে বোমা পুঁতে দেয় ঘরের মধ্যে। এতে জর্জ গুরুতরভাবে আহত হয়। সাইরাস ঘরে প্রবেশ করে জর্জকে আক্রমণ করতে থাকে। তখন উপরের তলায় Marco ছিল। সে মার্কোকেও ধরে এনে নিচে চলে আসে, কিন্তু সাইরাস খুব সহজেই মার্কোকে পরাজিত করে। রাসেলও তার পথে যাকেই পাচ্ছে তাকেই মারছে। বড় ছোট সবাই তার হাতে নিহত হচ্ছে। তারপর সে বাকি সবাইকে নিচে নিয়ে আসে এবং একে একে মেরে ফেলতে থাকে। সাইরাসের আক্রমণের ধরন ছিল অত্যন্ত নিষ্ঠুর। যখন সে তাণ্ডব চালাচ্ছিল, ঈশার কান্নার শব্দ সে শুনতে পায় এবং তৎক্ষণাৎ উপরে চলে আসে। উপরে পৌঁছে সে ডক্টরদের হত্যা করে এবং ঈশার পেটে এক জোরালো আঘাত দিয়ে তার শিশুটিকে বের করে আনে এবং ঈশাকেও মেরে ফেলে। Marco এবং জর্জকে জীবিত রেখে সাইরাস চলে যায় এবং বিদায় নেওয়ার সময় সে মার্কোকে বলে, তোকে মেরে ফেলা কিন্তু খুবই সহজ, কিন্তু পরিবারের ব্যথা তুই অনুভব করবি, তুই নিজেই মরবি সময়ের সাথে সাথে। ওরা চলে যাওয়ার পর জর্জ মার্কোকে বলছিল, তুই যদি আমাদের সবাইকে শেষ করে দিস তাহলে অন্তত আমি বলতে পারবো Marco আমাদের প্রতিশোধ নিয়েছে। Marco নিজের ক্ষত নিজেই সেলাই করে, সুন্দরভাবে চুল সাজিয়ে স্যুট বুট পরে বাড়ি থেকে সে বেরিয়ে পড়ে। কিছু সময় পর সে টনির কেমিক্যাল ফ্যাক্টরিতে পৌঁছায়, যেখানে শতাধিক লোক আগে থেকেই অপেক্ষা করছিল। Marco সেজে গুজে ভিতরে প্রবেশ করে এবং একে একে সকলকে হত্যা করতে থাকে। তারা যেন একে একে তছনছ হয়ে পড়ে, কিন্তু এক পর্যায়ে অনেকেই তাকে আটকে ফেলার চেষ্টা করে, তবুও তারা তাকে আটকে রাখতে পারে না। এরপর Marco মেশিন গান দিয়ে আবারও সবাইকে গুলি করতে শুরু করে। এখন একমাত্র রাসেল এবং সাইরাস বাকি ছিল। তারা একসাথে মার্কোকে আক্রমণ শুরু করে, কিন্তু কিছু সময় পর Marco রাসেলের বুকে ছুরি ঢুকিয়ে তার হৃৎপিণ্ড বের করে ফেলে। এরপর সাইরাস ঈশার পেটের বাচ্চাকে অ্যাসিডে ফেলে দেওয়ার হুমকি দেয়, কিন্তু Marco কোনো ভয় না পেয়ে সাইরাসের মাথায় এক কোপ দিয়ে তাকে মেরে ফেলে। সাইরাসের শরীরতে এক মুহূর্তে পড়ে যায়। Marco বাচ্চাটাকে নিয়ে বের হয়ে আসে এবং শেষ হয় এই রক্তাক্ত পথ। তো ভিউয়ার্স, এই রক্তাক্ত পথের জার্নি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে নতুন নতুন মুভির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।